পশ্চিম ত্রিপুরা জেলায় একটি মন্দিরের উদ্বোধন করতে সোমবার রাজ্যে আসছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। পশ্চিম ত্রিপুরা জেলার মোহনপুর মহকুমার হেজামারা ব্লকের বড় কাঁঠালের শান্তিকালী সেবা আশ্রমে অবস্থিত মন্দিরটি উদ্বোধনের পাশাপাশি একটি বৈদিক বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে এই অনুষ্ঠানে। লোকসভা নির্বাচনের প্রচারে সর্বশেষ এপ্রিল মাসে রাজ্যে এসেছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এর ঠিক পাঁচ মাসের মধ্যেই আবারও একবার রাজ্যে আসছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ত্রিপুরার সঙ্গে যোগী আদিত্যনাথের রাজনৈতিক সম্পর্কের পাশাপাশি রয়েছে আত্মিক সম্পর্ক। দু হাজার আঠারো সালে ত্রিপুরার রাজনৈতিক পট পরিবর্তনে বিশেষ ভূমিকা রয়েছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের। দু হাজার আঠারো সালের লোকসভা নির্বাচনে ত্রিপুরার কুড়িটি বিধানসভা আসনে জোর প্রচার করেছিলেন যোগী আদিত্যনাথ। ওই সময় সাতটি সমাবেশ ও চারটি রোড শোর মাধ্যমে বিজেপির হয়ে রাজ্যে জোর প্রচার করেছিলেন যোগী আদিত্যনাথ। অপরদিকে যোগী আদিত্যনাথের সঙ্গে আত্মিক সম্পর্ক রয়েছে ত্রিপুরার। ত্রিপুরার জনসংখ্যা ছত্রিশ লক্ষ, এর মধ্যে প্রায় বারো থেকে তেরো লক্ষ বাঙালি নাথ সম্প্রদায়ের সঙ্গে যুক্ত। এদের অধিকাংশই অধুনা বাংলাদেশ থেকে এসে বসতি স্থাপন করেছেন ত্রিপুরায়। গোরক্ষনাথ বা তার পৃষ্ঠপোষক যোগীকে গুরু হিসেবে মনে করেন নাথ সম্প্রদায়ের মানুষ। আগরতলা, ধর্মনগর ইত্যাদি স্থানে রয়েছে গোরক্ষনাথের মন্দির। নাথ সম্প্রদায় কেন্দ্রে ওবিসি তালিকাভুক্ত হলেও ত্রিপুরায় তারা সাধারণ তালিকাভুক্ত। এ কারণে তারা পাচ্ছেন না সংরক্ষণের সুবিধা। বিজেপি নাথ সম্প্রদায়ের মানুষকে সংরক্ষণ দেওয়ার প্রতিশ্রুতি দেয়নি, কিন্তু যোগীর প্রচারের কারণে এই সমাজে নিজেদের উপস্থিতি জোরদার করতে সাফল্য পেয়েছে বিজেপি। স্বাভাবিক কারণেই যোগী আদিত্যনাথের রাজ্য সফর বরাবরই রাজনৈতিকভাবে বিজেপির কাছে বাড়তি পাওনা বলেই মনে করেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। উল্লেখ করা যেতে পারে, সাম্প্রতিক ভয়াবহ বন্যায় ত্রিপুরার মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে দশ কোটি টাকার আর্থিক সাহায্য দিয়েছে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার। Bureau report, news now.